আরে মুমিন, ইয়াতিমের সঙ্গে খারাপ আচরণ করা যাবে না, যাবে না, যাবে না। এর কারণ হলো ইয়েতিমের সঙ্গে যদি কেউ খারাপ আচরণ করে, আমার নবী বলেছেন সে যেন আমি নবীর সঙ্গে খারাপ আচরণ করলো। আরে যুবক, আমার নবীজিও পর্যন্ত এতিম ছিলেন, আমার নবী এতিম হয়ে পৃথিবীতে এসেছিলেন। আমার নবীজি রহমাতুল লিল আলামিন পৃথিবীতে এতিম হয়ে এসেছিলেন। আমার নবী যেদিন পৃথিবীতে আসেন, আমার নবী নিজের বাবা হযরতে আব্দুল্লাহকে আমার নবীজি দেখতে পারেন নাই। মা আমেনার গর্ভ থেকে আমার নবীজি পৃথিবীতে এসে বাবার চেহারাটা পর্যন্ত দেখতে পারেন নাই। শুধু তাই না, আমার নবীজি পৃথিবীতে আসার পরে মা আমেনাও বেশি দিন বাঁচলেন না। না রে না রে না, আমার নবীজি রহমাতুল লিল আলামিনের বয়স যখন মাত্র ছয় মাস হয়ে গেল, মা আমেনাও বাবার কবর জিয়ারত করতে গিয়া, আমার নবীজির বাবার কবর জিয়ারত করতে গিয়া আসার পথে নবীজি তার মাকেও হারাইলেন। নবীজি বাবা হারা, মা হারা। আরে যুবক, আমার নবীজি ইয়েতিম নবী, একদিকে বাবা নাই আর একদিকে মা নাই। মাত্র ছয় মাস বয়সে আমার নবীজি মা হারায় বড় বেশি কষ্ট পাইলেন। ইয়েতিম নবীকে কে লালন পালন করবে? না না না, আমার নবীজির লালন পালনের দায়িত্ব আমার আল্লাহ পৃথিবীতে কাউকে দেয় নাই। আল্লাহ নিজে আপনার আমার নবীজির লালন পালনের দায়িত্ব নিয়েছেন। আমার আল্লাহ মরবে পবিত্র কোরআন শরীফে আল্লাহ বলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। আরে মুমিন, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, নবী গো নবীজি, আমি আল্লাহকে আপনাকে এতিম অবস্থায় পাই নাই, এতিম অবস্থায় পেয়ে আমি আল্লাহ আপনাকে অত বড় আশ্রয় দিয়েছি। নবী গো, আপনার হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করেছি। শুধু তাই না, আমার নবীজি পৃথিবীর জমিনে যখন আসবেন, মা আমেনার গর্ভে যখন আমার নবী, এমনিতেই সিরাতের কিতাবের ভিতরে লেখে, আপনার আমার নবীজির মা আম্মা যান হযরত আমেনার কাছে হযরত জিবরিল আগমন করেছে। আরে মমিন, চোখের পানি ছেড়ে দিতে হবে, দিলের কানটা লাগায় কথাগুলি শোনো। আমার নবীর মা আমেনার কাছে এসে ডাক দিয়ে বলে, আমেনা গো, এমন এক সন্তান তুমি প্রসব করবে যে সন্তান পৃথিবীর অন্যান্য সন্তানদের মতো নয়। তোমার সন্তান মোহাম্মদ হলো এই পৃথিবীর একজন শ্রেষ্ঠ মহামানব। শুধু কি তাই? না রে আমেনা না, তোমার সন্তান হলো এই পৃথিবীর বাদশা। তোমার সন্তান সকল নবীদের নেতা হবে, সকল নবীদের সর্দার হবে। তোমার সন্তানের লালন পালনের দায়িত্ব আমার আল্লাহ পৃথিবীর কাহারও কাছে দিবে না গো। আল্লাহ নিজেই তোমার সন্তানের লালন পালনের দায়িত্ব গ্রহণ করেছে। শুধু কি তাই? না, তোমার সন্তানের নাম কি হবে গো? এটাও আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত। আরে মুমিন, আমার নবী যখন মায়ের পেটে এই অবস্থায় আল্লাহ জানায় দিয়েছে, আমি না গো তোমার সন্তানের নাম হবে মোহাম্মদ। মোহাম্মদ শব্দের অর্থ হলো সর্বপ্রশংসিত। একটু খেয়াল করে দেখুন, আমার নবীজি আজকে দুনিয়া থেকে বিদায় হয় নাই, আমার নবীজি প্রায় পনেরো শত বছরের কাছাকাছি হয়ে যাচ্ছে। আমার নবীজি পনেরো শত বছরের কাছাকাছি হয়ে যাচ্ছে, কিন্তু নবীজির প্রশংসা এখনো পর্যন্ত শেষ হয় নাই। নবী দুনিয়াতে আসার আগেই সকল নবীরা আপনার আমার নবীর প্রশংসা করেছে, আর আপনার আমার নবীজি পৃথিবীতে আসার পরেও আপনার আমার নবীর প্রশংসা হয়েছে। এমনকি আপনার আমার নবী আরে দুনিয়া থেকে চলে যাওয়ার পরেও গো আমার নবীজির প্রশংসা চলতে আছে, নবীর প্রশংসা চলতে থাকবে কিয়ামত পর্যন্ত। আপনারা আমার নবীকে আল্লাহ এত মাকাম দিয়েছে, এত মর্যাদা দিয়েছে। আরে মুমিন, আপনারা আমার নবীর নামটাই মোহাম্মদ। মোহাম্মদ মানে হলো সর্বপ্রশংসিত, সব জায়গায় শুধু আপনার আমার নবীর প্রশংসা। আল্লাহ এত সম্মান দিয়েছে, রাহমাতুল্লিল আলামিন এত দামি নবী হওয়ার পরেও আমার আল্লাহ নবীকে এতিম করে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছে। আল্লাহ বোঝাইতে চায় আমার আপনার নবী বিশ্ব নবীজির লালন পালনের দায়িত্ব এই পৃথিবীর কাউকে আল্লাহ দেয় নাই, আল্লাহ নিজে তার বন্ধুকে হেফাজত করেছে। রাহমাতুল্লিল আলামিন আমার নবীজি নিজে এতিম হয়ে পৃথিবীতে এসেছিলেন, এজন্য আমার নবীজি এতিমদেরকে বড় বেশি পছন্দ করতেন, এত মহাব্বত করতেন। আমার নবীজি ছোট্টবেলা থেকে এতিমদের প্রতি আমার নবীজির বড় দয়া মায়া ছিল, বড় দয়া মায়া ছিল গো। আবার নবীজি এতিম হয়ে পৃথিবীতে এসেছেন, এতিমের কি হক আছে এটা আমার নবী একমাত্র জানতেন। এজন্য আমার নবীজি ছোট্টবেলা যখন শিশু অবস্থায় মক্কায় আমার নবীজি অবস্থান করছিলেন, মক্কার মক্কার ঐতিহাসিক সেই এলাকার ভিতরে একটা বিশাল বড় খেলার মাঠ ছিল। আরে মুমিন, বিকালের টাইম আসলে পরে মক্কার শিশু বাচ্চারা ওইখানে খেলতে যাইত। আমার ভাইরা এই অবস্থায় দেখে গেল বিকালবেলা সবাই খেলতে যায়, তাদের অভিভাবকেরা পিতারা যায়, বাবারা গিয়া সন্তানদেরকে নিয়ে আসে। আমার আপনার নবী ছোট্টবেলা থেকে খেলার প্রতি কোনো মনোযোগ ছিল না। নবীজি এতিম, আবার নবীজি বসে বসে তাদের এই অবস্থা দেখতেন, নবীজি খেলার মাঠে তাদের খেলা দেখতেন, কিন্তু নবীজি ওইটার প্রতি কোনো আকর্ষণ ছিল না, ছিল না। সন্ধ্যা টাইম আসলে পরে সবার বাবারা সন্তানদেরকে নিয়ে যায়, আমার আপনার নবীকে কে নিবে? কারণ আমার আপনার নবীর বাবা নাই। আমার নবীজি চোখের পানি ছেড়ে দিতেন। আরে আমার নবীজি চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেন গো। নবীজি ইয়েতিম, নবীজির পিতা নাই, আল্লাহ নিজে কুদরতি ভাবে আমার নবীজিকে আমার আল্লাহ লালন পালন করেছে। আসল কথা হলো আল্লাহ বোঝাইতে চায় আমার বন্ধুর হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ কাউকে দিতে চাই না মুমিন রে। এজন্য আল্লাহ কোরআনের ভিতরে বলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। আরে মুমিন, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, নবী গো, আমি আল্লাহকে আপনাকে এতিম অবস্থায় পাই নাই। আল্লাহ ডাক দিয়া কয়, নবী গো, আপনি এতিম ছিলেন, আমি তো আপনাকে আশ্রয় দিয়েছি। রহমতের নবী, এই জন্যে বড় হওয়ার পরেও আমার নবীজি এতিমদের প্রতি বড় দরদ ছিল, এতিমদের প্রতি বড় মায়া ছিল। এই জন্যে হাদিসে আসছে, আমার নবীজি বলেছেন, কেউ যদি কোনো এতিম সন্তানের মাথায় হাত বোলায়া দেয়, মনে করেন কোনো এতিম সন্তানের মাথায় হাত দেয়, ওই সন্তানের মাথায় যে পরিমাণ চুল থাকবে, নবী আমার ঘোষণা করে দিয়েছি, এই সমপরিমাণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির আমলনামায় দিবে। ভাইরা একটু খেয়াল করুন। আরে মুমিন, আপনি আমাকে একটু খেয়াল করা দরকার। আপনার আমার আজকে সন্তান আছে, আপনি কতদিন পৃথিবীতে বাঁচবেন এর কোনো গ্যারান্টি নেই। এমন হয়ে যেতে পারে গো, একদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে যাবেন, আপনার সন্তান এতিম হয়ে যাবে। আপনি যখন দুনিয়াতে থাকবেন না, আপনার সন্তানের তখন আর কোনো দাম থাকবে না। এই জন্য এটা নিয়ামত, নিয়ামতের শুকরিয়া করতে হবে। আপনি দুনিয়াতে বেঁচে আছেন, আপনার সন্তান আছে, অথচ এতিম সন্তানের প্রতি আপনার কোনো দয়া মায়া নাই, কোনো অনুগ্রহ নাই, আল্লাহ কিন্তু নারাজ হয়ে যেতে পারে। না রে মুমিন, না, এজন্য এতিমের সঙ্গে খারাপ আচরণ করা যাবে না। দুই নাম্বার, এতিমের মাল কিন্তু নষ্ট করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতরে বলেছেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা। আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা, এতিম সন্তানদের মাল যারা খাবে, এতিম সন্তানদের হক যারা নষ্ট করবে, ওরে লোক, ওরে যুবক, ওরে মুমিন, একটু তোমার চিন্তা করা দরকার। আল্লাহ বলেন, এতিমের মাল যারা খাবে, ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান, জুলুম করে কেউ যদি এতিমের মাল আত্মসাৎ করে, ওরে ভাই, আরে যুবক, আরে ভাই, জুলুম করে যদি এতিমের মাল তুমি নষ্ট করো, এতিমের মাল খেয়ে ফেলো, আল্লাহ বলেন ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, নিশ্চয়ই যারা এতিমের মাল খাইলো, আল্লাহ বলেন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তাদের পেট জাহান্নামের ভিতরে ঢুকাবে। এতিমের মাল খাইয়া পেটকে তুমি শান্তিতে রাখতে পারবা না, এই পেট তোমার জাহান্নামে যাবে, এই পেটের ভিতরে জাহান্নামের দাও দাও আগুন ঢুকবে। সাবধান, এতিমের মাল কিন্তু পেটে ঢুকায়ও না। আমাদের সমাজের ভিতরে মমিন রে এমন অনেক আছে, চাচা বাতিজা এতিম, কারণ বাতিজার বাবা নাই, বাতিজার সম্পদ দখল করে খায়, বাতিজার সম্পদ দখল করে পেটের ভিতরে ঢুকায়। না রে চাচা, এই পেটের ভিতরে তুমি জাহান্নামের আগুন ঢুকায়ও না, ঢুকায়ও না, ঢুকায়ও না, কারণ এই পেটটা তোমার জাহান্নামের ভিতরে যাবে। এই পেটকে যত কিছু দিবা সব গ্রহণ করবে, কিন্তু চিন্তা করা দরকার, আমি যে পেটের ভিতরে এতিমের মাল ঢুকাইছি, আমি কিন্তু কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। না রে মুমিন না, ওই দিন দাঁড়ায় জবাব দেওয়ার কোনো ক্ষমতা নাই, জবাব দেওয়ার কোনো ক্ষমতা তোমার নাই। এতিমের মাল নষ্ট করে কিয়ামতের ময়দানে তুমি আল্লাহর সামনে দাঁড়াবে, এই সুযোগ কিন্তু সেদিন থাকবে না। এই জন্য একটু ভয় করো, এতিমের মালের ব্যাপারে একটু ভয় করো। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য কোরআনের ভিতরে বলেছেন, ওয়া আতিদাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিনা ওয়া বানাস সাবিল। আরে মুমিন, আমার আল্লাহ বলেন, হক তোমরা পরিপূর্ণভাবে আদায় করো, নিকট আত্মীয়র হক দাও। ওয়া আতিদাল কুরবা হাক্কাহু, নিকট আত্মীয় যারা আছে এদের হক আদায় করো। ওয়াল মিসকিন, অসহায় অভাবগ্রস্ত যারা আছে এদের হক আদায় করো। আর যারা এতিম এদের হক তোমরা আদায় করো। যদি আদায় না করো, নামাজ রোজা ইবাদত বন্দিগি কইরা হাসরের মাঠে কিন্তু জান্নাত পাওয়া যাবে না। না রে মুমিন না, আমার নবীজি একদিন সাহাবীদের কি জিজ্ঞাসা করলেন, ও আমার সাহাবীরা, আমি জানতে চাই গো, তোমরা বলো না সমাজের ভিতরে সবচাইতে গরিব কারা, অসহায় কারা? সাহাবায়ে কারাম নবীজিকে ডাক দিয়া বললেন, ও নবীজি, ও নবীজি, সমাজের ভিতরে অভাবী তো সেই লোকটা যে লোকটার টাকা নাই, পয়সা নাই। গরিব তো সেই লোক যে লোকের টাকা নাই, সম্পদ নাই, ধন সম্পদ বলতে কিচ্ছু নাই। নবী বলেন, তাই বুঝি? না, তোমাদের প্রশ্নের জবাব সঠিক হয় নাই। রসুল বলেন, ওই লোকটা সবচেয়ে বড় অভাবী, সবচেয়ে বড় অসহায়, সবচেয়ে বড় গরিব, যেই লোকটা কিয়ামতের দিন অসংখ্য ইবাদত করে, অসংখ্য নেক আমল নিয়া এত পরিমাণ নেক আমল নিয়ে হাসরের মাঠে উঠবে গো, কিন্তু এতিমের হক দিয়া, মানুষের হক দিতে দিতে গিয়া শেষ পর্যন্ত অবশিষ্ট তার কাছে কোনো পুণ্য থাকবে না, নেক থাকবে না। এই লোকটার চাইতে বড় অভাবী, এই লোকটার চাইতে বড় গরিব অসহায় আর কেউ নাই। একটু চিন্তা করা দরকার। আর যুবক, এই দুনিয়ার জীবনে আপনার টাকা আছে, অর্থ আছে, বৃত্ত আছে, আপনার সম্মান আছে। দুনিয়াতে যার যত টাকা বেশি তার তত মর্যাদা, তার সম্মান তত বেশি। কিন্তু কিয়ামতের কঠিন ময়দানে টাকার কোনো ক্ষমতা চলবে না, না ওই দিন নেকির ক্ষমতা চলবে। নেকি যার যত বেশি হবে তার মর্যাদা তত বেশি থাকবে। এমনকি ওই কিয়ামতের কঠিন ময়দানে কেউ যদি একটা জাররা পরিমাণ নেক আমল করে আল্লাহর সামনে দাঁড়াইতে পারে। আরে মুমিন, আমার আল্লাহ পবিত্র কোরআনের ভিতরে এই মর্মে আল্লাহ বলেন, আমান ইয়ামাল মিসকালা দাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা দাররাতিন শাররান ইয়ারা। আরে মুমিন, আমার আল্লাহ বলেন কিয়ামতের দিন কেউ যদি জাররা থেকে জাররা পরিমাণ নেক আমল করে গো, হাসরের মাঠে উঠতে পারে, এটাও সে দেখতে পারবে। এমনকি জাররা থেকে জাররা পরিমাণ বদ আমল করে যদি কেউ ময়দানে মা হাসরে উঠে, ওইটাও নিজের চোখকে দেখতে পারবে। অতএব চিন্তা করা দরকার, আল্লাহ কিন্তু সুযোগ দিয়েছে। আজকে তোমার ক্ষমতা আছে, ইয়েতিমের হক নষ্ট করতেছো, সেটাও হাসরের ময়দানে দেখবে। এতিমের মাল খাওয়ার কারণে ওই হাসরের ময়দানে তোমার পেটটা এত বড় হবে গো, যেই পেটটাকে আল্লাহ জাহান্নামের আগুন ঢুকায় দিবে, জাহান্নামের আগুন তোমার পেটে ঢুকানো হবে। একটু চিন্তা করে দেখো ওই দিন কেমনে বরদাস্ত করবা। এজন্য বলি সাবধান, হকের ব্যাপারে সচেষ্ট হয়ে যাও, হকের ব্যাপারে গুরুত্ব দাও, আত্মীয় স্বজনের হক দাও, মিসকিনের হক দাও, এতিমের হক আদায় করো। যদি আদায় না করো গো, কিয়ামতের কঠিন ময়দানে জাহান্নামে যাবে। অসংখ্য মানুষ নামাজ রোজা পড়েও জাহান্নামে যাবে। আরে মুমিন, আমাদের সমাজের ভিতরে এরকম অনেক লোক আছে, অসংখ্য লোক এমন আছে টাকা পয়সা সব কিছু দান করে, কিন্তু গরিবের হক নষ্ট করে, এতিমের হক নষ্ট করে গো, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর সামনে কেমনে চক্ষু দেখাবে? একটু চিন্তার বিষয়, একটু ভাববার বিষয়, আমি কেমনে আল্লাহর সামনে দাঁড়াবো, এই চেহারা কেমনে আল্লাহর সামনে দেখাবো। আসলে জলদি বলছিলাম মুমিন রে, আল্লাহ বলেন ইয়েতিমের ব্যাপারে তোমরা কঠোর, ইয়েতিমের ব্যাপারে তোমাদের চিন্তা ভাবনাকে সঠিক করেও, কারণ ইয়েতিম যদি কিয়ামতের ময়দানে তোমার ব্যাপারে আল্লাহর কাছে অভিযোগ দেয় করে, সেই দিন কিন্তু আল্লাহর হাত থেকে বাঁচতে পারবা না, ঠিক কিনা?